PSC chairman নিয়োগের দাবিতে বিক্ষোভ, নিয়োগের দাবিতে টালিগঞ্জে পিএসসি ভবনের সামনে বিক্ষোভ পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের।
চেয়ারম্যান চাই, নন জয়েনিং সিটগুলোতে দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, আর পেন্ডিং যেগুলো রেজাল্ট আছে তাদের রেজাল্ট চাই, আর নতুন নোটিফিকেশান চাই। আমাদের একদম স্পষ্ট কথা যে লড়াই যখন রাজ্যের বেকার যুবরা, লাখ লাখ বেকার যুবক রয়েছে, সেখানে নতুন সিটগুলোতে রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল নিয়োগ করবে। মুখে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় বড় কথা হবে, কিন্তু রাজ্য সরকারের দপ্তরগুলোতে শূন্যপদ থাকবে, এই জিনিস চলতে পারে না। আমাদের তাই রাজ্যের বেকার যুবদের স্বার্থে এই লড়াই এবং হচ্ছে মূলত নিয়োগের দাবিতেই আমাদের লড়াই।
আপনারা কি যদি তারা না মানেন তাহলে আপনারা কি বৃহত্তর আন্দোলন নামবেন?
আমরা রেগুলার ভিত্তিতে রাজ্য সরকারকে বলার চেষ্টা করছি, কিন্তু এমন একটা সরকার যারা রাজ্যের বেকার যুবদের সঙ্গে থাকার কথা ভাবে না, ফলে লড়াইটা, রাস্তার লড়াইটা যাচ্ছে, তেমন আইনি লড়াইও যাবে এবং রাজ্যের বেকার যুবদের স্বার্থে শেষ তক আমরা লড়াই করব।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ঘোষ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের আহ্বায়ক।
অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট নিয়ে নেব। অয়ন।
হ্যাঁ দেখো, এই মুহূর্তে পিএসসির সামনে আমরা দেখতে পাচ্ছি যে পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ, যার অন্যতম আহ্বায়ক ইন্দ্রজিৎ ঘোষ, তিনি সিটু নেতা, তারই আন্ডারে এই মঞ্চ। সেই মঞ্চের দাবি হচ্ছে পিএসসি একাধিক দুর্নীতিতে কার্যত ছেয়ে গিয়েছে। গত 4 মাস ধরে পিএসসিতে চেয়ারম্যান নেই এবং পিএসসি চেয়ারম্যান না থাকার অর্থ পিএসসি যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত পর্বে সই করার মতো কোনো কম্পিটেন্ট অথরিটি এই মুহূর্তে অফিসে নেই। পিএসসিতে আইএএস পদমর্যাদার চেয়ারম্যান চাই, এই দাবি নিয়ে তারা পিএসসি ভবন এই মুহূর্তে ঘেরাও করে রয়েছেন। এছাড়া ক্লার্কশিপ, আইসিডিএস এবং ফায়ার অপারেটরের যতগুলি নন জয়েনিং অর্থাৎ যতগুলি শূন্য পদ রয়েছে সেখানে অবিলম্বে তারা নিয়োগের দাবি তুলছেন এবং এই দাবিতে তারা যখন একদিকে পিএসসি ভবনের ঠিক সামনে কার্যত গোটা ফুটপাতটা ঘিরে রেখেছেন, তখনই আমরা যদি এই মুহূর্তে পিএসসি ভবনের সামনের ছবিটা দেখি তাহলে আমরা দেখবো সেখানে প্রচুর সংখ্যক পুলিশ কর্মী তারা এই মুহূর্তে পিএসসি ভবনের গেট কার্যত দুর্ভেদ্য দুর্গের মতো আগলে রেখেছেন। তার কারণটা হচ্ছে পিএসসি ভবনে এই মুহূর্তে আধিকারিক স্তরের প্রচুর এরকম কর্মকর্তা রয়েছেন, তাদের ঢোকা এবং বেরোনোর পথে যাতে কোনোভাবেই এই আন্দোলন কোনো অসুবিধা সৃষ্টি করতে না পারে সেটাকে এনশিওর করার জন্য এখানে কিন্তু একদিকে নিরাপত্তা যেমন রয়েছে, তেমনি এখানে একই সঙ্গে প্রায় 150 মতো বিক্ষোভকারী তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা কার্যত এই ভবনের প্রবেশ পথের এই অংশটুকু বাদ দিলে বাকি প্রায় পুরো পিএসসি ভবনের সামনে যে ফুটপাত রয়েছে সেটি ঘিরে রেখে দিয়েছেন।
হুম হুম একদমই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.